সিমলা ভারতের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি, কিন্তু যদি সেখানকার লোকজনকে জিজ্ঞাসা করা হয় তাহলে সেই সুন্দর গ্রাম আর মানুষদের মাঝেও অগণিত ভূতের গল্প শুনতে পাওয়া যায়। তেমনই এক গল্প হল সিমলার Churail Baori-র। Churail Baori হল এক ছোট কুয়া, যেখান থেকে একসময় জল তোলা হতো। এই চুড়েল বাউড়িকে Witches well, অর্থাৎ চুড়েলের কুয়া নামেও ডাকা হয়। লোকেদের মতে সেই কুয়ার আশেপাশে এক ব্রিটিশ মহিলার আত্মা ঘোরে, যাকে তার স্বামী অন্য পুরুষের সঙ্গে সম্পর্কের সন্দেহে খুন করেছিল। অনেক বইয়েও এই জায়গা নিয়ে আরও অনেক গল্প লেখা আছে, যেখানে বলা হয় অনেকেই রাতে সেখানে এক মহিলাকে দেখেছে, যে চোখের সামনে থেকেই হঠাৎ উধাও হয়ে যায়। কিছু গল্পে বলা হয়েছে সেই মহিলা পাশ দিয়ে যাওয়া লোকদের ডাকে আর পরে তাদের মেরে ফেলে। এই কারণেই নাকি সেই জায়গায় অনেক সড়ক দুর্ঘটনা হয়েছে। আজ সেই Churail Baori-র সঙ্গে সম্পর্কিত একটি গল্পই তোমাদের শোনাচ্ছি। এই গল্পটি 18 বছরের মনীষার, যে তার মা বাবার সঙ্গে সিমলা থেকে একটু দূরে একটি ছোট গ্রামে থাকত। তার জীবন ছিল পুরোপুরি স্বাভাবিক, কিন্তু এক সন্ধ্যায় সে তার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে নদীর পাশে বসেছিল। হঠাৎ নদীতে এমন এক ঢেউ এলো যা তার বন্ধুকে ভাসিয়ে নিয়ে গেল। মনীষা তাকে বাঁচাতে পারেনি। এই শোকে তার বন্ধুর মা আত্মহত্যা করে ফেলেন। আর এর কিছুদিন পর থেকেই মনীষার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এক রাত সে ঘুম থেকে জোরে চিৎকার করে উঠে বসে। তার মা বাবা ছুটে গিয়ে দেখেন সে বিছানায় থরথর করে কাঁপছে। তারা তার ভয় পাওয়ার কারণ জিজ্ঞাসা করলে সে কিছুই বলে না। এরপর কয়েক সপ্তাহ ধরে তার মা তার সঙ্গে একই ঘরে ঘুমাতে থাকেন, আর ধীরে ধীরে মনীষার রাতে ভয় পেয়ে জেগে ওঠা কমে আসে। এক রাতে যেহেতু সে অনেকটাই স্বাভাবিক হয়ে গিয়েছিল, তার মা নিজের ঘরে ঘুমাতে যান। পুরো রাত কিছুই হয়নি, তারা শান্তিতে ঘুমিয়েছিলেন। কিন্তু সকালবেলা তার মা যখন তার ঘরে যান, দেখেন মনীষা বিছানার কোণে বসে কাঁপছে।
অনেক জিজ্ঞাসার পর মনীষা বলে যে সে স্বপ্নে তার বন্ধুর মৃত মাকে দেখেছে, যে ঘরের অন্ধকার কোণে দাঁড়িয়ে তাকে বলছিল সে এক রাত আসবে এবং মনীষাকে সঙ্গে নিয়ে যাবে। এই কথা বলার পরই সে মহিলা জানলা দিয়ে লাফ দিয়ে চলে যায়। ভয়ে যখন মনীষার ঘুম ভাঙে তখন সে দেখে জানলাটা খোলা, যদিও ঘুমানোর সময় সেটা বন্ধ ছিল। এর আগেও সে তার বন্ধুর মায়ের স্বপ্ন দেখত, কিন্তু নিয়ে যাওয়ার ব্যাপারটা এই প্রথম ঘটল। তার মা বাবা তাকে অনেক ডাক্তার দেখান, কিন্তু সবাই বলেন যে মনীষার কিছুই হয়নি, সে শুধু তার বন্ধু আর বন্ধুর মায়ের মৃত্যুতে গভীরভাবে মানসিকভাবে ভেঙে পড়েছে। তারা বলেন পরিবেশ বদলালে হয়তো সে ঠিক হয়ে যাবে। তার বাবা ঠিক করেন তাকে সিমলার এক উইমেন্স কলেজে ভর্তি করাবেন, কিন্তু যেই দিন তিনি এটা বলেন সেই রাতেই মনীষা আবার সেই একই স্বপ্ন দেখে, যেখানে তার বন্ধুর মা তাকে বলে সে এক রাত আসবে এবং Churail Baori থেকে মনীষাকে চিরতরে নিয়ে যাবে। Churail Baori ছিল সেই কলেজের ঠিক পাশেই। যখন সে এটা তার মা বাবাকে জানায় তখন তার বাবা ভাবেন যে সে কলেজে না যাওয়ার অজুহাত দিচ্ছে, তাই তার কথা না শুনে তাকে সেই কলেজে ভর্তি করিয়ে দেন, যেখানে সে হস্টেলে থাকতে শুরু করে। বাড়িতে তার মা তার ভয় কাটাতে সাহায্য করতেন, কিন্তু কলেজে হোস্টেলে থাকা সব মেয়েরা তার মজা করত। পুরো কলেজে ছড়িয়ে যায় যে সে পাগল, কারণ সে রাতে উঠে চিৎকার করত, কখনো নিজের বিছানায় চাদর দিয়ে নিজেকে ঢেকে ঘন্টার পর ঘন্টা কাঁপত। একদিন কলেজের প্রফেসর আর ডাক্তাররা একসাথে বসে তার সঙ্গে কথা বলার চেষ্টা করেন, কিন্তু হঠাৎ সে কান্নায় ভেঙে পড়ে আর জানায় যে তার বন্ধুর মা প্রতিদিন রাতে তার হস্টেলে আসে এবং তাকে Churail Baori-র দিকে যেতে বলে। মনীষা আরও জানায় যে এখনো সেই মহিলা তাকে দেখছে এবং সে এখন ওই সব ডাক্তারদের পেছনে বসে তাকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে কাঁপতে কাঁপতে বলে আজ সে মনীষাকে Churail Baori থেকে নিয়ে যাবে। এটা শুনে সবাই ভয় পেয়ে পিছনে তাকায়, কিন্তু সেখানে কেউ ছিল না। তারা আবার মনীষার দিকে ফিরে তাকিয়ে জানতে চায় সে মহিলা এখন কোথায়। মনীষা বলে সে এখন জানালা খুলছে আর ওখান থেকে লাফ দিচ্ছে।
সবাই তার কথা খুব অদ্ভুত মনে করছিল, কিন্তু ঠিক তখনই হঠাৎ সেই বন্ধ জানালা নিজে থেকেই খুলে যায় আর একদম শান্ত হাওয়ায় সজোরে নড়তে থাকে। এই ঘটনাটার পর সবাই ভয় পেয়ে যায়, কিন্তু কলেজের এক মহিলা ডাক্তার, যিনি তখনও সবকিছুকে কাকতালীয় বলেই মনে করছিলেন, তিনি সিদ্ধান্ত নেন যে সে রাতে মনীষাকে তার সঙ্গে নিজের ঘরে ঘুমাতে দেবেন। কিন্তু তখনও তিনি জানতেন না মনীষার সঙ্গে যা ঘটতে চলেছে তা তিনি জীবনেও ভুলতে পারবেন না। মনীষাকে বিছানায় শুইয়ে দিয়ে তিনি নিজে নিচে বিছানো গদিতে শুয়ে পড়েন। তখন তিনি দেখেন মনীষা একদম শান্তভাবে ঘুমাচ্ছে। ডাক্তার মাত্র ঘুমিয়েছেন, এমন সময় কাঁচ ভাঙার শব্দে তার ঘুম ভাঙে। চোখ খোলার পর যা দেখেন তাতে তার হুঁশ উড়ে যায়। মনীষা বিছানায় নেই, জানলার কাঁচ ভাঙা। তিনি জানলার কাছে গিয়ে দেখেন মনীষা এক অদ্ভুত অবস্থায় কলেজের লম্বা গেট টপকে পাশের জঙ্গলে পালিয়ে যাচ্ছে। কলেজের গার্ড আর পুলিশ পুরো জঙ্গল খুঁজে দেখে, কিন্তু সে কোথাও নেই। তখন সবার মনে পড়ে মনীষা তো বারবার চুড়েল বাউরির কথা বলতো, তাই তারা দ্রুত সেখানে যায়। কিন্তু সেখানে যা তারা দেখে তাতে তাদের গা শিউরে ওঠে। মনীষা তাদের সামনে চুড়েল বাউরির কুয়ার মধ্যে লাফ দেয়। তারা দৌড়ে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কুয়ার ভেতর থেকে এক নারীর ভীষণ ভয়ানক হাসি শোনা যায়। এক গার্ড যখন কুয়ায় টর্চ ফেলে তখন সে দেখে অনেক নারীর পচা গলা দেহ জলে ভাসছে। হঠাৎ এক নারী জলের নিচ থেকে উঠে গার্ডকে লক্ষ্য করে আর তার গলা চেপে ধরে কুয়ার ভেতর টানতে থাকে। তখন বাকি কলেজের লোকেরা কোনোভাবে সেই গার্ডকে টেনে তোলে, কিন্তু তারা কখনোই মনীষার দেহ উদ্ধার করতে পারেনি। সকালবেলা যখন পুলিশ কুয়া খুঁজে দেখে তখন তারা কিছুই পায় না। কুয়োটা ছিল একদম খালি। সিমলার সেই উমেন্স কলেজের ছাত্রছাত্রী আর শিক্ষকরা মনে করেন যে আজও মনীষার আত্মা চুড়েল বাউরিতে বন্দী, আর তার আত্মা এখনো প্রতি রাতে কলেজে এসে ঘোরে। হয়তো মনীষার বন্ধুর মা মনে করতেন মনীষাই তার মেয়ের মৃত্যুর জন্য দায়ী, আর সেই জন্যই সে মনীষাকে নিজের সঙ্গে চুড়েল বাউরির গভীরে নিয়ে গিয়েছিল। আপনার কি মনে হয়, কি ঘটেছিল সেই রাতে? এটা কি শুধুই মনীষার পাগলামি ছিল, নাকি সত্যি সিমলার Churail Baori হান্টেড?
বন্ধুরা, যদি Churail Baori-র এই শিহরণ জাগানো গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আর দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Twilight Thrillers। আর হ্যাঁ, এরকম আরো হাড়হিম করা ভয়ঙ্কর গল্প সবার আগে পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না।